বুঝিয়েও যখন কোনো লাভ হয়নি তখন ছেড়ে দিন, বাদ দিন। স্বামী যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তবে মন খারাপ করবেন না। পরকীয়া করে বেড়ানোর থেকে দ্বিতীয় বিয়ে অনেক ভালো। এমন ঘটনায় হয়তোবা আপনি কষ্ট পাবেন জানি, তবু এমন একটি ভালো কাজের জন্য আল্লাহর তরফ থেকে আপনি পাবেন পুরস্কার। একটা কথা মনে রাখবেন, যে স্বামী আপনাকে সত্যি ভালোবাসবে সে স্বামী কখনোই পরকীয়া করবে না। একটি মিথ্যা থেকে নতুন নতুন মিথ্যার জন্ম হয়, অনেক অপরাধের জন্ম হয়, কিন্তু একটি ভুল থেকে অনেক কিছু শেখা যায়। জীবন সঙ্গী কালো কুৎসিত এটা কোনো ব্যাপার না, চরিত্রহীন না হলেই হলো। যে পুরুষ মানুষটি আপনাকে এত ভালোবাসলো, এত ভালোবাসলো, তাকে ঠকানো, তাকে বোকা বানানো সবচেয়ে বড় অপরাধ। আপনি নির্বোধ। সিংহ দিনের আঠারো ঘন্টা ঘুমায় আর গাধা দিনের আঠারো ঘন্টা পরিশ্রম করে। পরিশ্রম যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো তবে বনের রাজা গাধাই হতো, সিংহ নয়। তাই বুদ্ধিহীন পরিশ্রমের কোনো মূল্য নেই, কথাটা মনে রাখবেন। যখন আমাদের জীবন খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যায় তখন আমরা ভেঙে পড়ি, এটাই স্বাভাবিক। ওই মুহূর্তে প্রত্যেকটা ব্যক্তি আশেপাশে একটা খুঁটির মতো শক্ত কোনো মানুষকে আশা করে, কিন্তু যখন পায় না তখন আরও আশাহত হয়েই ভেঙে পড়ে। ভেঙে পড়া মানুষকে নিয়ে ওই মুহূর্তেই অনেকে সাহায্য না করলেও আফসোস করে। ভেঙে পড়া মানুষ তখন নির্বাক তাকিয়ে থাকে তাদের দিকে। তাদের উদ্দেশ্যেই বলব, নির্বাক তাকিয়ে কি ভাবছেন বলুন তো? কাউকে পাশে না পেয়ে, কারো সাহায্য না পেয়ে ভেঙে পড়েছেন? সাহস না হারিয়ে একটা কথা মনে রাখুন, শূন্য কখনো বিয়োগের ভয় পায় না। শূন্য জানে যদি একবার তার পাশে এক বসাতে পারে, যদি কখনো পারে, তবে সে সাথে সাথেই সে দশে পৌঁছে যায়। তাই ধৈর্যের সাথে চেষ্টা চালিয়ে গেলে পরিবর্তন কিন্তু একদিন আসেই। প্রতিবাদ ছেড়ে দিয়ে যদি কখনো কেউ নীরবতা পালন করে তবে বুঝে নেবেন সে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছে, আর আপনি বিশ্বাস ভেঙে অপরাধের সীমা লঙ্ঘন করেছেন। নিজেকে যতই শক্তিশালী মনে করেন না কেন, মনে রাখবেন সময় আপনার থেকেও শক্তিশালী। ভালোবাসার মানুষটিকে তাই ভালোবাসুন, কাউকে কোনোভাবেই কষ্ট দিয়েন না। মনে রাখবেন পরিস্থিতি যে কোনো সময়েই পরিবর্তন হতে পারে। লবণ ছাড়া যেমন তরকারির স্বাদ নাই, তেমনই একজন বিশ্বস্ত স্ত্রী, একজন চরিত্রবান স্ত্রী ছাড়া সংসারে সুখ নাই। জীবনে আপনি যেভাবেই সফলতা করেন না কেন, আপনার জন্যে সরিষা দানা পরিমাণ যে সাহায্য করেছিল আপনার সফলতার জন্যে, তাদের কাউকেই আপনি কখনোই ভুলে যাবেন না। সফলতা পেয়ে নিজের অতীতকে কখনোই ভুলে যাবেন না, তবে আবারও ভেসে যাবেন ব্যর্থতার জোয়ারে।
খুব তাড়াতাড়ি কখনো কাউকে বিশ্বাস করতে যাবেন না, কারণ সব মানুষ বিশ্বাসের মর্যাদা দিতে জানে না। ন্যায়সঙ্গত কাজ না করে অন্যায়ের সাথে থেকে আপনি যে গুনার মধ্য দিয়ে তৃপ্তি পাচ্ছেন, যে সুখ পাচ্ছেন, যে শান্তি পাচ্ছেন, এই সুখ, এই শান্তি, এই তৃপ্তি খুবই ক্ষণস্থায়ী, খুবই সাময়িক। জীবন থেকে ন্যায়কে পরিহার করে গুনাহের মধ্যে জীবনকে লিপ্ত করে আপনি সাময়িক তৃপ্তি হয়তো পাবেন, কিন্তু কিছুক্ষণ বাদেই আপনার জীবন হবে বিষাদময়। পরক্ষণেই আপনার এই তৃপ্তি, আপনার এই শান্তি সুখ বিষাদেই রূপ নেয়, যে বিষাদ আপনার জীবনকে হতাশার সাগরেই নিমজ্জিত করবে। তাই সময় থাকতে নিজেকে বদলে ফেলুন।